চেঙ্গাইল চক্কাশি বাবুস কোয়ার্টার গ্রামবাসী বৃন্দের পরিচালনায় অষ্টম প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠান শুরু হয়েছিল গত শনিবার থেকে। আর শনিবার থেকে শুরু হওয়া এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠান ভোগের গান ও অন্নকূট অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় সোমবার। এদিকে হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের শেষ দিন উপলক্ষে সোমবার সন্ধ্যা ছটা থেকে চককাশি বাবুস কোয়ার্টার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল অন্নকূট উৎসব। যে অন্নকূট উৎসবে অংশগ্রহণ করবে এলাকার প্রায় এক হাজার মানুষ।
কীর্তন অনুষ্ঠান চলছে। আশা করি অন্যান্য বছরের তুলনায় এবছরও যেন আরও একটু একটু বড় করে করেছি। হ্যাঁ, আর আমার এই ভক্তবৃন্দগণ যদি সবাই সহযোগিতা করে, আশা করি আসছে পরেও আরও বিশাল ধরনের করার ইচ্ছে আছে। মালসাভোগ সাড়ে তিনশো মালসাভোগ বিতরণ প্লাস মালসাভোগের গান,
হরিণট।
হরির কীর্তন, লীলা কীর্তন ছিল, সেটা কমপ্লিট হয়েছে।
লীলা কীর্তন ছিল।
তারপরে আমাদের দই হাঁড়ি ভাঙা হয়েছে। এরপরে আমরা এবার নরনারায়ণ সেবার মধ্যে পড়েছি। চিত্তরঞ্জন দাস সভাপতির দায়িত্ব।
কি?
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে।
জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's public school. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র কুড়ি টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন কুড়ি শতাংশ হারে আকর্ষণীয় ছাড়।